খামারি বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি অসুস্থ দুর্বল গরুকে স্যালাইন, ক্যালসিয়াম এবং অন্যান্য ঔষধ, ভিটামিন দিয়ে আমরা অসুস্থ গরুটিকে সুস্থ করে তুলি। আপনারা দেখতে পাচ্ছেন আমি গরুটিকে স্যালাইন দিচ্ছি, কারণ গরুটি মিল্ক ফিভার রোগে আক্রান্ত হয়ে পড়ে গেছে। তো আমরা গরুটাকে পপুলার কোম্পানির
ক্যালসিয়াম ব্যবহার করছি। দেখতে পাচ্ছেন পপুলার কোম্পানির ক্যালডেক্স ভেট ফোর্ট আমি স্যালাইনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমরা যে স্যালাইনটা ব্যবহার করছি এইটা পপুলার কোম্পানির গ্লোকোলাইন 25%। আর এখন দিচ্ছি অ্যামাইনোভেট প্লাস। অ্যামাইনোভেট প্লাস দিতে হবে মিনিমাম 1 থেকে 150 সিসি গরুর ওজন অনুযায়ী সরাসরি স্যালাইনের মধ্যে দেবেন। এবং আমরা এই গরুটাকে ব্যবহার করছি ক্যালডেক্স ভেট ফোর্ট 500 মিলি, কারণ গরুটা খুবই অসুস্থ দুর্বল হয়ে পড়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ মোটামুটি স্যালাইন দেওয়া শেষ হয়ে গেছে। আল্লাহর অশেষ রহমতে গোটা সুস্থ সবল। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি খামারদের উপকার স্বার্থে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।